ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে MikroTik RouterBoard এগারোশো এ এইচ এক্স টু রয়েছে, আপনারা পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং ডিভাইস অ্যাভেলেবেল রয়েছে। দোকানে চলে আসুন, দোকানের নাম ল্যাপটপ ভিউ। দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ঘুরে দেখার অনুরোধ এবং আমন্ত্রণ রইল দোকানে আসার। MikroTik RouterBoard এগারোশো এ এইচ এক্স টু এর আউটলুক দেখানোর চেষ্টা করছি, কতটা ফ্রেশ রয়েছে, প্রতিটা পোর্ট ভালো আছে কিনা, কোথায় পাবেন, কিভাবে আসবেন, কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, সবকিছু ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন MikroTik RouterBoard এগারোশো এ এইচ এক্স টু কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমরা MikroTik রাউটার বোর্ডটির কন্ডিশন দেখানোর চেষ্টা করছি। ফুল ফ্রেশ কন্ডিশনে এই MikroTik রাউটার বোর্ডটি পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। দেখতে পাচ্ছেন MikroTik RouterBoard এগারোশো এ এইচ এক্স টু এইটি কি কন্ডিশনে রয়েছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা ল্যাপটপের সাথে আমাদের MikroTik ডিভাইস এগারোশো A H X two connect করে চেক করে দেখছি। জাস্ট ল্যাপটপ থেকে একটি কেবল এনে আমরা এইচ এক্স টুর সাথে সংযুক্ত করছি এবং উইনবক্সের মাধ্যমে আমরা চেক করে দেখছি। এই যে উইনবক্সে চলে গেলাম, উইনবক্সে যাওয়ার পরই আমরা দেখতে পাচ্ছি এখানে ম্যাক অ্যাড্রেস চলে আসছে। এই যে জাস্ট ম্যাকে ক্লিক করলাম, বাই ডিফল্ট কিন্তু ইউজার নেম থাকে অ্যাডমিন, পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক মাইক্রোটিকের ক্ষেত্রে, আপনারা এটি সবাই জানেন। জাস্ট কানেক্টে ক্লিক করলাম। এখন আমরা ইন্টারফেসটা দেখে নিব প্রথমে। এই যে ইন্টারফেস, অর্থাৎ পোর্টগুলো ভালো আছে কিনা সেটি আমরা একবারে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, তেরোটি পোর্ট রয়েছে মাইক্রোটিকে। এবং আমরা এর কনফিগারেশনটি একটু দেখিয়ে দিচ্ছি। সিস্টেমে গেলাম, রিসোর্সে গেলাম, কনফিগারেশনটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে দুই কোরের একটি MikroTik। দেখতে পাচ্ছেন টোটাল ডিটেলস কনফিগারেশন এখানে আছে। নিজে না বুঝলে অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন। জাস্ট আমি খুলে ফেললাম, আমি দ্বিতীয় পোর্টটা চেক করে দেখছি, এখানে প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। তারপরেও যারা দূর থেকে দেখছেন ভালো আছে কি না অনেক কনফিউশন থাকতে পারে, এই কারণে দেখিয়ে দিচ্ছি। এখন তিন নম্বর পোর্টটা চেক করছি, তৃতীয় পোর্টটি আমরা চেক করছি, তৃতীয় পোর্ট উইনবক্সে গেলাম, এই যে ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম। এখন আমরা চতুর্থ পোর্টটা চেক করছি, চার নম্বর পোর্টটা চেক করছি, চতুর্থ পোর্ট দিয়ে আমরা কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন আমরা চতুর্থ পোর্টের ম্যাক পেয়ে গেছি, কানেক্টে ক্লিক করলাম। এবার পঞ্চম পোর্টটা চেক করছি। এভাবে করে আমরা একটি একটি করে সবগুলো পোর্টই আমরা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এবার আমরা ষষ্ঠ পোর্ট ছয় নম্বর পোর্টে কানেক্ট করলাম এবং ছয় নম্বর পোর্টটি ভালো আছে কি না দেখিয়ে দিচ্ছি। আমরা যতটুকু সম্ভব দেখানো যায় ভিডিও কলের মাধ্যমে, ভিডিওতে আমরা চেষ্টা করি দেখানোর, কারণ অনেকেই হয়তো আসতে পারে না। এখন আমরা সাত নম্বর পোর্টটি চেক করছি। তো সবথেকে উত্তম হয় নিজে এসে দেখে পণ্য ক্রয় করা, কারণ নিজে এসে দেখে পণ্য যাচাই বাছাই করে নিলে আর কোনো ধরনের সন্দেহ থাকে না। আসলে দোকান থেকে পণ্য বিক্রি করতে গেলে যে ধরনের ঝামেলা হয় তা তো আমরা পোহাচ্ছি, তারপরেও আবার ভিডিও কলে ভিডিও করে দেখানো ইত্যাদি করতে গিয়ে অনেক সময় অনেককে সঠিকভাবে বোঝানো সম্ভব হয় না। যার কারণে বলে থাকি আমরা যে আপনারা সচরাচর যারা আসতে পারেন না তাদের নিশ্চয়ই আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কেউ না কেউ ঢাকাতে আছে, তাদেরকে বলতে পারেন, তারা এসে দেখে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারে। অথবা একান্তই যদি এই অপশন না থাকে, আপনি যখন ঢাকাতে আসবেন অন্তত একবারের জন্য হলেও আমাদের সাথে দেখা করে যান। এর পরবর্তীতে আপনার কোনো প্রোডাক্টের প্রয়োজন হলে আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। কথা বলতে বলতে আমরা এগারো নম্বর পোর্টটি আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন একটি একটি করে আমরা এগারো নম্বর পোর্টে চলে গেলাম। এগারো নম্বর পোর্টটা চেক করছি এবং বারো নম্বর পোর্টটি আমরা চেক করে নিচ্ছি। আমাদের মার্কেটের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার দিন, বুধবার মার্কেট বন্ধ থাকে। লাস্টে তেরো নম্বর পোর্ট, আজকে তেরো তারিখ যখন আমরা ভিডিও করছি, তো সেদিন হচ্ছে তেরো তারিখ ফেব্রুয়ারি মাস, অর্থাৎ আগামীকাল চোদ্দোই ফেব্রুয়ারি, আপনাদের অনেকেরই কাঙ্ক্ষিত দিন। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা এখন এই মাইক্রোটিক ডিভাইসটি আমাদের পরিচিত এক ভাই, আমি যদি একটু দেখে নেই, আমাদের নোয়াখালীর এক ভাই, যার দোকানের নাম হচ্ছে S P telecom, S P telecom Noakhali ছয় হাতিয়া, নোয়াখালী ছয় হাতিয়া এসপি টেলিকম, সেখানে এটি পাঠিয়ে দেওয়া হবে। আমি আবারও বলছি, এসপি টেলিকম নোয়াখালী ছয় হাতিয়া, সেখানে এই মাইক্রোটিক ডিভাইসটি পাঠিয়ে দেওয়া হবে। দেখতে থাকুন, আমরা প্যাকেট করে ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকুন। MikroTik RouterBoard এগারোশো এ এইচ এক্স টু, এটি আমরা প্যাকেট করছি। জাস্ট কর্কশিট দিয়ে চারপাশে আমরা এমনভাবে সেট করে দিচ্ছি যাতে করে বাইরের কোনো ধরনের আঘাতে কোনো ধরনের ক্ষতি না হয়, এভাবে করে আমরা প্যাকেট করছি। আমরা প্রতিটা পার্সেল কিভাবে যত্ন সহকারে রেডি করি আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে কর্কশিট দিয়ে পেঁচাই, তারপরে আমরা আবার শক্ত কার্টুন দিয়ে র্যাপিং করি যাতে করে বাইরের কোনো আঘাতে কোনো প্রকার ত্রুটি না হয়। কাস্টমারের মোবাইল নম্বরে লাস্টের চার সংখ্যাই হচ্ছে কাস্টমার আইডি।
এটা যাচ্ছে নোয়াখালী হাতিয়া। এটি নোয়াখালীর হাতিয়া পাঠিয়ে দেওয়া হচ্ছে। আশা করব ভাইয়া ভালো সার্ভিস পাবে। আপনারা চাইলে আমাদের দোকানে চলে আসবেন, দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। Laptop View দোকানের নাম। আমাদের ফেসবুক পেজে দুই লাখ ফলোয়ার রয়েছে, ইউটিউবেও অসংখ্য মেম্বার রয়েছে। ফেসবুক ইউটিউব ঘুরে আসার অনুরোধ রইল। দোকানে কিভাবে আসবেন দেখিয়ে দিচ্ছি। কিভাবে পণ্য ক্রয় করবেন, সব থেকে উত্তম পদ্ধতি হচ্ছে নিজে সশরীরে এসে দোকানে বসে পণ্য ক্রয় করবেন, যাচাই বাছাই করবেন, পছন্দ হলে প্রাইসে মিললে তারপর ক্রয় করবেন। এখানে পণ্য চেক করার খুব ভালো অপশন রয়েছে আপনাদের জন্য। এই যে দোকানের বাইরেই সিক্স পিনের ব্যবস্থা করে রাখছি, আপনারা অ্যাডাপ্টার এখানে কানেক্ট করে আপনাদের যে ডিভাইস ক্রয় করবেন বা যেটি ক্রয় করতে চান সেটি আপনারা এখানে বসে চেক করতে পারেন, ল্যাপটপ দিয়ে চালিয়ে দেখতে পারেন। আপনাদের এখানে নেটের কানেকশনের ব্যবস্থা রয়েছে, নিজেরা নিজে চেক করে দেখে ক্রয় করতে পারেন। এই হচ্ছে প্রথম পদ্ধতি। নিজে আসতে না পারলে সেক্ষেত্রে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অন্য কাউকে পাঠানো। আপনার প্রতিনিধি হিসাবে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা ঢাকাতে যারা থাকে আপনার পরিচিত মহল, তাদেরকে বলতে পারেন, তারা দোকানে এসে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। এটি হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। যদি আপনি নিজে আসতে না পারেন, আপনার পরিচিত কাউকে পাঠাতেও না পারেন, সেক্ষেত্রে তৃতীয় পদ্ধতি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেওয়া, অর্থাৎ অনলাইনে প্রোডাক্ট ক্রয় করা। যদিও আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, তারপরেও বাধ্য হয়ে দিতে হয় মাঝে মধ্যে, অনুরোধে ঢেকি গেলার মতো ব্যাপার, কারণ অনেকেই আসতে পারছেন না, পরিচিত কাউকে পাঠাতে পারছেন না, তখন আসলে অনেক পরীক্ষা দিতে হয়, স্বচ্ছতার পরীক্ষা। তো এই পরীক্ষা দিতে চাই না বললে আপনাদেরকে অনুরোধ করি, নিজেরা দোকানে এসে দেখে পণ্য ক্রয় করুন। এরপর একটি ব্যাপার থাকে, কিভাবে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের একটি ফোন নাম্বার, ওই ফোন নম্বরই হোয়াটসঅ্যাপ চালু করা রয়েছে, zero one nine four zero seven zero seven zero seven zero, এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে আমাদের নম্বরে কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আগে আমরা একটি সুন্দর শব্দ সেন্টেন্স ব্যবহার করতাম, সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার। ওই জায়গাটা থেকে আসলে সরে আসছি, এখন টাইমটা বেঁধে দিচ্ছি, সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে আপনারা কল করুন। আপনাদের হয়তো অনেক প্রশ্ন থাকতে পারে, রাতে ঘুমানোর সময় মনে আসতে পারে কিংবা ফজরের আজানের পরেও মনে আসতে পারে। যেটাই হোক না কেন সব কথা আপনারা লিখে দিন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখে আমাদেরকে জানান, আমরা সব প্রশ্নের উত্তর দিব। অবশ্যই ফোন করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। কিভাবে দোকানে আসবেন দেখিয়ে দিচ্ছি। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
তো করছি আমি আমার আমার মতো করে করছি, কালকে থার্সডে।
আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।